যেভাবে আগুন লাগে সেই লঞ্চে, জানালো কেবিন বয়। অভিযান ১০ ইঞ্জিন রুমে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছিল মেলেনি উত্তর। আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে যা বললেন বিএনপি মহাসচিব। লঞ্চে আগুন, ইউএনওর মুখে বেঁচে ফেরার বর্ণনা। নদীতে ঝাঁপিয়ে স্বামী, শাশুড়ি, মেয়েসহ বাঁচেন স্ত্রী, নিখোঁজ শ্বশুর। এবার দেখুন বিস্তারিত সংবাদ। যেভাবে আগুন লাগে সেই লঞ্চে, জানালো কেবিন বয়। ঝালকাঠির সুগন্ধা নদীতে এমভি অভিযান ১০ লঞ্চে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৩৭ জনের মৃত্যু হয়েছে। ঘটনায় আহত হয়েছেন আরও ৭২ জন। তাদের বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে প্রায় ৪০০ যাত্রী নিয়ে লঞ্চটি সদরঘাট থেকে ছেড়ে যায়। চাঁদপুর ও বরিশাল টার্মিনালে লঞ্চটি থামে এবং যাত্রী ওঠানামা করেন। ঝালকাঠির সুগন্ধা নদীতে পৌঁছালে রাত ৩টার দিকে এতে আগুন ধরে যায়। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ এখনও জানাতে পারেনি পুলিশ। তবে প্রত্যক্ষদর্শী লঞ্চের কেবিন বয় ইয়াসিন গণমাধ্যমকে বলেছেন, লঞ্চের নিচতলার পেছনে ইঞ্জিন রুমের পাশেই ক্যান্টিন। সেখানে বিকট শব্দে সিলিন্ডার বিস্ফোরিত হয়ে লঞ্চে আগুন ধরে যায় এবং তা দ্রুত ইঞ্জিন রুমে ছড়িয়ে পড়ে। সেখানে রাখা ১৩ ব্যারেল ডিজেল আগুন বাড়িয়ে দেয়। ইঞ্জিন রুম থেকে আগুন চলে যায় ডেকের দিকে। ইয়াসিন আরও জানায়, ডেকের জানালার পর্দায় লেগে তা দোতলায় ছড়িয়ে পড়ে। সেখানে প্রথমে পার্টেক্স বোর্ডের সিলিংয়ে আগুন লাগে। দোতলায় একটা চায়ের দোকান ছিল, ওই দোকানে সিলিন্ডার বিস্ফোরিত হলে আগুন আরও তীব্র হয়। এভাবে পুরো লঞ্চটি আগুনে পুড়ে যায়। অভিযান ১০ লঞ্চের মালিক হানজালা গণমাধ্যমকে বলেন, লঞ্চের কেরানি আনোয়ার রাত ৩টা ৫ মিনিটে তাকে ফোন করে আগুন লাগার খবর দেন। সে বলেছে, দোতলায় একটা বিস্ফোরণ হয়, সঙ্গে সঙ্গে কেবিনে আর লঞ্চের পেছনের বিভিন্ন অংশে আগুন দেখা যায়। তারপর তৃতীয় তলার কেবিন ও নিচতলায় ছড়িয়ে পড়ে আগুন। হানজালা বলছেন, ওই লঞ্চে অন্তত ২১টি অগ্নি নির্বাপক যন্ত্র ছিল, কিন্তু এত দ্রুত আগুন ছড়িয়ে পড়ে যে সময় পাওয়া যায়নি। একটি পাইপ গেছে ইঞ্জিন থেকে, সেখানে প্রথমে বিস্ফোরণ হয় বলে আনোয়ার আমাকে জানিয়েছে, বলেন লঞ্চের মালিক হানজালা। বিআইডব্লিউটিএ এর উপপরিচালক মিজানুর রহমান জানান, লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনায় বন্দর ও পরিবহন বিভাগের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম আহ্বায়ক করে ৬ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এদিকে অভিযান ১০ ইঞ্জিন রুমে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছিল মেলেনি উত্তর। দেশের ইতিহাসে নজিরবিহীন এক অগ্নিকাণ্ডের সাক্ষী হল ঝালকাঠির সুগন্ধা নদী। চলন্ত লঞ্চে পুড়ে অঙ্গার হল ৩ ডজন প্রাণ। ফায়ার সার্ভিসের ধারণা, ঢাকা থেকে বরগুনাগামী এমভি অভিযান ১০ লঞ্চের ইঞ্জিন রুম থেকেই বৃহস্পতিবার গভীর রাতে আগুনের সূত্রপাত হয়েছিল। ঢাকা থেকে ছেড়ে আসার পর ইঞ্জিনের সমস্যা হচ্ছিল বলেও জানিয়েছেন বেঁচে যাওয়া কয়েকজন যাত্রী। তবে লঞ্চের মালিকের দাবি, এ মাসেই লাগানো রিকন্ডিশনড ইঞ্জিনে কোনো ত্রুটি ছিল না। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে ইঞ্জিন রুমের কাছে রাখা কয়েক হাজার লিটার তেল। লঞ্চে অগ্নি নিরাপত্তার ব্যবস্থা থাকলেও সেগুলো ব্যবহারের সময় পাওয়া যায়নি।
তাহলে কিভাবে আগুন লেগেছিল সেখানে, কিভাবে তা এত ভয়ঙ্কর হয়ে উঠতে পারল? ফায়ার সার্ভিস কর্মকর্তারা বলেছেন, এসব প্রশ্নের উত্তর মিলবে তদন্তের পর। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা সদরঘাট থেকে কয়েকশো যাত্রী নিয়ে রওনা হয়েছিল এমভি অভিযান ১০। চাঁদপুর, বরিশাল ও দপদপিয়া ঘাট পেরিয়ে লঞ্চটি যাচ্ছিল বেতাগী। শেষ গন্তব্য ছিল বরগুনা। শীতের রাতে যাত্রীদের অধিকাংশই ছিল ঘুমে। রাত ৩টার দিকে কোনো এক সময় চলন্ত লঞ্চে আগুনের সূত্রপাত হয়। ওই অবস্থাতেই এগিয়ে যেতে থাকে অভিযান ১০। এক পর্যায়ে পুরো লঞ্চ পরিণত হয় নরককুণ্ডে। রাতের কুয়াশা ঝেঁটিয়ে সুগন্ধা নদী আলোকিত করে তোলে সেই আগুন। প্রাণ বাঁচাতে নদীর শীতল পানিতে ঝাঁপিয়ে পড়েন যাত্রীদের অনেকেই। আগুন দেখে ছুটে আসেন আশেপাশের গ্রামের বাসিন্দারা। প্রাণ বাজি রেখে সেই ঝাঁপে অনেকে বাঁচিয়ে দিয়েছে। এগিয়ে গিয়ে তাদের তুলে এনেছেন স্থানীয়রা। ফায়ার সার্ভিস, নৌ পুলিশ ও কোস্ট গার্ডও অংশ নিয়েছে উদ্ধার অভিযানে। কিন্তু ওপরে দুই তলার বন্ধ কেবিনে যারা ঘুমাচ্ছিলেন তাদের অনেকেই আর বের হওয়ার সুযোগ হয়নি। সেই আগুন নেভাতে ফায়ার সার্ভিসের ১৫টি ইউনিটের সময় লেগেছে প্রায় ৩ ঘণ্টা। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে যা বললেন বিএনপি মহাসচিব। সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংলাপের নামে নতুন নাটক শুরু হয়েছে। সংলাপ নাটক বাদ দিয়ে আগে পদত্যাগ করুন। আবারও পরিষ্কার করে বলছি, নির্বাচন কমিশন গঠনের আগে নিরপেক্ষ সরকার গঠন করুন। বিএনপি মহাসচিব বলেন, খালেদা জিয়া গণতান্ত্রিক আন্দোলনের বাতিঘর। তাকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করে ষড়যন্ত্রের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অবিলম্বে তাকে মুক্তি না দিলে জনগণকে ঐক্যবদ্ধ করে উত্তাল আন্দোলনের মাধ্যমেই এই ফ্যাসিস্ট দানবীয় সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে। গাজীপুরের শহীদ বরকত স্টেডিয়ামে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে গাজীপুর জেলা ও মহানগর বিএনপি আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলনের সভাপতিত্বে মহানগর বিএনপির সদস্য সচিব সোহরাবুদ্দিন ও জেলা বিএনপির সদস্য সচিব কাজী সাইয়েদুল আলম বাবুলের যৌথ সঞ্চালনায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ফখরুল আরও বলেন, ৭১ সালে যে অধিকারের জন্য যুদ্ধ করেছিলাম, ভোটবিহীন আওয়ামী লীগ সরকার সেই অধিকার কেড়ে নিয়েছে। গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক দেশ ধ্বংস করে দেওয়া হয়েছে। গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যারা জড়িত প্রত্যেকের নামে অসংখ্য মিথ্যা মামলা দেওয়া হয়েছে। ইলিয়াস আলী সহ আমাদের অনেক নেতাকর্মীকে গুম করা হয়েছে। ৩৫ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমার ভোট আমিই দেব, যাকে খুশি তাকে দেব, এই অবস্থা এখন আর নেই। সারা দেশে ৪০০ ইউপি চেয়ারম্যানকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়েছে। তিনি বলেন, নির্বাচন কমিশন গঠন করে কি হবে? আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে তারা তো কাজই করতে পারে না। আওয়ামী লীগের মন্ত্রী, এমপি নেতারা ভয় দেখায়, কথা মতো কাজ না করলে চাকরি থাকবে না। এই ধরনের নির্বাচন কমিশন জনগণ আর চায় না। জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে ফখরুল প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে বলেন, আপনাদের দায়িত্ব সংবিধান রক্ষা করা, অবৈধ আওয়ামী লীগ সরকারকে নয়, দুর্নীতিবাজ ভোটচোর আওয়ামী লীগ নেতাদের নিরাপত্তার জন্য নয়। জনগণ আজ খালেদা জিয়ার মুক্তি চায়।
এদিকে লঞ্চে আগুন, ইউএনওর মুখে বেঁচে ফেরার বর্ণনা। ঝালকাঠির সুগন্ধা নদীতে এমভি অভিযান ১০ নামের লঞ্চে অগ্নিকাণ্ড থেকে প্রাণে বেঁচে ফিরেছেন বরগুনার পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও হোসাইন মোহাম্মদ আল মুজাহিদ। সস্ত্রীক ঢাকা থেকে বরগুনায় ফিরছিলেন ওই লঞ্চে। অনেক যাত্রীর পাশাপাশি ভাগ্যক্রমে তিনি এবং তার স্ত্রীও তীরে ভিড়তে পেরেছেন। বৃহস্পতিবার গভীর রাতে ঢাকা থেকে বরগুনাগামী লঞ্চটিতে ভয়াবহ ওই অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত ৪০ জনের মৃত্যুর খবর মিলেছে। দগ্ধ বা আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন শতাধিক মানুষ। বিভীষিকাময় সেই ঘটনার বর্ণনা দিয়েছেন মোহাম্মদ আল মুজাহিদ। তিনি বলেছিলেন, রাত ২:৩০টার দিকে লঞ্চের ইঞ্জিনে আগুন ধরে। হয়তো ইঞ্জিন মেয়াদ উত্তীর্ণ ছিল অথবা ইঞ্জিনে কোনো সমস্যা ছিল। পাশেই ৫টি গ্যাস সিলিন্ডার ছিল, সব মিলিয়ে ওখানে আগুন ধরে। এরপর তারা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তারা বিষয়টি গোপন রাখে, কাউকে জানায়নি, অন্য কারো সাহায্যও নেয়নি, যাত্রীদেরও জানায়নি। অন্তত ২০ থেকে ২৫ মিনিট যখন হয়ে গেছে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। যখন দেখেছে আগুন ছড়িয়ে যাচ্ছে তখন ঘোষণা দেয় যে যার মতো বেরিয়ে যান, বাঁচুন ইত্যাদি। ইউএনও মুজাহিদ নিজের অবস্থা নিয়ে বলছিলেন, রাত ৩টার সময় রুম বয় আমার দরজায় ধাক্কা দিয়ে জানায় যে লঞ্চে আগুন লেগেছে, নামেন। তখন কোথায় নামবো, নামার তো উপায় নেই। আমি ছিলাম দ্বিতীয় তলার কেবিনে, আগুন লেগেছে নিচতলার ইঞ্জিনে এক কর্নারে। আমি তখন কেবিন থেকে ড্রেস পরে বের হয়ে আসি, তখন দেখি প্রচণ্ড ধোঁয়া। তখনও আগুন সম্পূর্ণ লাগেনি, সামনের দিকে ছড়ায়নি, কিন্তু ধোঁয়ায় ছেয়ে গেছে সবকিছু। এদিকে নদীতে ঝাঁপিয়ে স্বামী, শাশুড়ি, মেয়ে সহ বাঁচেন স্ত্রী, নিখোঁজ শ্বশুর। আমি তো অন্ধ, চোখে দেখি না। সেই রাতে যদি আমার স্ত্রী আমাকে ধাক্কা দিয়ে পানিতে না ফেলে দিত তাহলে আর বেঁচে ফেরা হতো না। কথাগুলো বলছিলেন দৃষ্টি প্রতিবন্ধী হাফেজ মাহমুদুর রহমান মিরাজ। বরগুনা সদর উপজেলার ৯ নং বালিয়াতলী ইউনিয়নের বাড়ি। তার পাঁচজনকে নিয়ে বাড়ি ফেরার পথে মা, সন্তান, স্ত্রী আর নিজে বেঁচে ফিরতে পেরেছেন। ফেরেননি বাবা ৫১ বছর বয়সী ইদ্রিস খান। মাহমুদুর রহমান বলেন, বাবা অসুস্থ ছিলেন, তাকে ডাক্তার দেখাতে নিয়েছিলাম ঢাকাতে। বৃহস্পতিবার ঢাকার সদরঘাট থেকে অভিযান ১০ লঞ্চে উঠে নিচতলার ডেকে আমরা পাঁচজন বিছানা বিছাই। লঞ্চ ছাড়ার পর আমাদের গ্রামেরই আরেক পরিচিত এসে আব্বাকে দোতলায় নিয়ে যান। তিনি বলেন, আমি তো একা, আসেন খোশ গল্প করতে করতে রাত পার করে দেই।